খুব কমই বাঙালি দেখেছি যারা ঘুরতে যেতে ভালোবাসে না। বেড়ানোর ইচ্ছেটা যেন বাঙালির খিদে পাওয়ার মতন, সময় সময় নাড়া দেয়। আমেরিকায় গাড়ি ছাড়া ট্যুরিজমের কথা চিন্তাই করা যায় না, কিন্তু সেটা আমাদের মতন সাধারণ মানুষের জন্য এসেই তো কিনে ফেলা সম্ভব নয়। তাহলে কি বাঙালির এই ইচ্ছেটা দেশেই ছেড়ে আসতে হয়? এর আগের ভিডিওতে আমেরিকায় ঘুরতে যাওয়া নিয়ে বলার ছিল আরও অনেক কিছু, কিন্তু সুযোগ ছিল কম। আসলে দুই দেশের তফাতগুলো বলতে না বলতেই সময় বেরিয়ে গেল। তাই ফিরে এলাম একটা নতুন গল্প নিয়ে, যেটা দেখলে আশা করি আপনারা অনেকটাই আইডিয়া পাবেন about the travel ecosystem in America. Vacay Adventure presents আমেরিকায় বাঙালির ভ্রমণের গল্প। চলুন বেরিয়ে পড়ি।
তবে গল্প শুরু করার আগে প্রথমেই আপনাদের জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের আগের ভিডিওগুলোতে আপনাদের রেসপন্স দেখে আমরা আপ্লুত। তাই কিছুটা সময় লেগে গেল নিজেদেরকে গুছিয়ে আবার নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আসতে। বাঙালির মাথায় ঘুরে বেড়ানোর পোকা আছে কি না সেটা আমাদের দেশে প্রতিটা স্টেটের ট্যুরিস্ট জায়গাগুলোতে বাঙালি ভাতের হোটেল দেখলেই একটা আইডিয়া পাওয়া যায়। তবে দেশ আর বিদেশ ভ্রমণের মধ্যে তো অনেকটাই তফাৎ। ইনিশিয়ালি এখানে আসার পর ঘোরার কনফিডেন্স আর ইনফরমেশন অনেকটাই কম ছিল। কিছু জানি না, চিনি না, কোথাও না কোথাও মনের ভেতরে একটা ভয় কাজ করত। তবে আসার এক মাসের মধ্যেই এসে পড়ে আমার জন্মদিন। আর জন্মদিনে তো বাড়িতে আর বসে থাকা যায় না, ব্যাস রিজন আর মোটিভেশন দুটোই পেয়ে যাই নিজেদের কমফর্ট জোন থেকে বার করার। ছোট থেকেই কোথাও ঘুরতে যাওয়ার মানে ছিল ট্রেনে করে যাওয়া। তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম এই দেশটা ট্রেনে চেপে ঘুরতে।
তো আমরা ট্রেনে করে ওয়াশিংটন ডিসি যাচ্ছি। তো এটা আমাদের ইউএস এর প্রথম ট্রেন জার্নিও হবে। তো সব কিছু নিয়েই আমরা এক্সাইটেড।
প্রথম ইউএসএ ট্রেন চড়ার এক্সাইটমেন্ট তো ছিলই, তার থেকেও বড় এক্সাইটমেন্ট ছিল আমেরিকার ক্যাপিটাল শহরকে নিজের চোখে দেখার। তবে তার আগে চলুন দেখি এই দেশের ট্রেনে কোন কোন জিনিসগুলো আমাদের দেশের তুলনায় আলাদা।
আমাদের এখানে বসতে বলেছে ওরা, এখানে যেখানে স্টেশনটা, যেখান থেকে ট্রেনে উঠতে হবে সেই জায়গাটাতে ওরাই আমাদেরকে নিয়ে যাবে।
প্রথম তফাতটা হলো এইখানে ট্রেন সার্ভিস গভর্নমেন্টের নয়, বরং পুরোপুরি প্রাইভেট। আছে বেশ কয়েকটা কোম্পানি, তাদের মধ্যে সবথেকে বড় নেটওয়ার্ক হলো অ্যামট্র্যাক ট্রেন সার্ভিসের। তাই আমরাও বুক করে ফেললাম অ্যামট্র্যাকের ট্রেন। এবার আসি টিকিটের দামে। এখানে ট্রেনের টিকিট ডাইনামিক প্রাইজিং অনুযায়ী হয়, ঠিক আমাদের প্রিমিয়াম তৎকালের মতন। মানে প্ল্যান করে আগে থেকে কাটলে তাও ঠিকঠাক দামে পাওয়া যায়, কিন্তু সাডেন টিকিট কাটতে গেলে সে মাঝে মাঝে ছাড়িয়ে যায় ফ্লাইটের ভাড়াও।
ট্রেনটা আমাদের ট্রেনের মতনই দুলছে, কোনো স্ট্রেট ব্যাপার নেই। আর স্পিড এখনো পুরো স্পিড নেয়নি। এই স্পিডটা মোটামুটি ওই এখন ওই ইস্পাত ফিসপাত আউটারে, মানে ট্রেনটা ছাড়ার পরে যেরকম স্পিডে থাকে সেরকম স্পিডে আছে, মানে প্রপার ইস্পাতের স্পিডও ধরেনি এখনো।
সবাই খুব চুপচাপ, কেউ কথা বলে না।
এখানে ট্রেনের চায় আরাম নেই, ঝালমুড়ি খাবেন ঝালমুড়ি নেই, ভেরি বোরিং।
মানছি খাবারের অপশন কম, কিন্তু তার জায়গায় আছে এই অ্যামট্র্যাক ক্যাফে। টুকটাক খাবার, কফি, চিপস, স্ন্যাক্স ইত্যাদি পাওয়া যায়। খিদে পেলে পেট ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে ঠিকই, তবে ওই দাম একটু বেশি। তাই আমরা চেষ্টা করতাম কিছু খাবার দাবার বাইরে থেকেই কিনে ট্রেনে চাপার।
এতদিন অবধি ওয়াশিংটন ডিসিকে খালি হলিউড সিনেমাতেই দেখেছিলাম। প্রথমবার শহরটাকে কাছ থেকে দেখার সুযোগ পেলাম। ঘুরে দেখলাম অনেক কিছু, যেগুলো এলিয়েন অ্যাটাক করলে ধ্বংস হতে দেখি টিভিতে, সেইগুলোকে সামনে থেকে দেখলাম। এরপর খুঁজতে লাগলাম আর কোথায় গাড়ি ছাড়া যাওয়া যায়। ম্যাপ খুলে দেখলাম এই same train line Washington DC ছাড়িয়ে ফিলাডেলফিয়া হয়ে পুরো নিউ ইয়র্ক অবধি গেছে। ব্যাস, লিস্টে এই দুটো শহরও অ্যাড হয়ে গেল।
প্রথমেই যাই ফিলাডেলফিয়া। গিয়ে জানলাম এই দেশের প্রথম কনস্টিটিউশন এখানেই লেখা হয় by the founding fathers of America. আর এদের পুরো ইন্ডিপেন্ডেন্সের স্ট্রাগলটাও শুনলাম।
আমেরিকান ইন্ডিপেন্ডেন্স হিস্ট্রি সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এই জায়গাগুলো না আসলে হয়তো সেই জানাগুলো কোথাও না কোথাও ইনকমপ্লিট রয়ে যেত।
আর একটা দেশের ইতিহাস সম্পর্কে কোনো আইডিয়া না থাকলে সেই দেশের সম্পর্কে ধারণাটাও কিন্তু পুরোপুরি হয় না।
তবে এর ব্যাপারে ডিটেলস জানতে চাইলে আমাদের পুরনো ভিডিওটা দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া রইল।
তারপর পৌঁছে যাই সেই শহরে যাকে মনে হয় না কাউকে ইন্ট্রোডিউস করার দরকার আছে। হ্যাঁ, নিউ ইয়র্কেরই কথা বলছি। নিউ ইয়র্ক এলে আপনাদের অনেকটা আমাদের মুম্বাইয়ের মতন মনে হতে পারে, শুধু স্কেলে একটু বড়। সেই একই এনার্জি আর ডাইনামিক্স। দেখে মনে হবে সবাই যেন ছুটছে জীবনের উদ্যম এক স্রোতে। আমেরিকার মধ্যে এই শহরটার মতন না কোনো অন্য শহর দেখেছি আর মনে হয় না দেখব বলে। এই ভিড় আর ব্যস্ততা দেখলে মনে পড়ে যাবে নিজের দেশের শহরগুলো। তাই নিউ ইয়র্ক একদিকে আর বাকি সব আমেরিকান সিটি আরেকদিকে।
যাই হোক, ইস্ট কোস্টের এই হিস্টোরিক্যাল সিটিগুলো ঘুরে দেখার পর এগিয়ে গেলাম সেন্ট্রাল আমেরিকার দিকে। সেখানে আবার ট্রেনে যাওয়া সম্ভব নয়, লেগে যায় অনেকটা সময় আর খরচাও অনেকটা বেশি। বেশি খরচাও দেবো, আবার টাইমও লাগবে, সে কি করে হয়? উঠে পড়লাম আমাদের প্রথম আমেরিকার ডোমেস্টিক ফ্লাইটে।
চেক ইন ডান, এখন we are ready to fly.
এখানে আবার ফ্লাইট টিকিটের সাথে শুধু হ্যান্ডব্যাগ বা কেবিন লাগেজ ইনক্লুডেড। আমাদের দেশের মতন একটা চেক ইন লাগেজ যে ফ্রি দেবে সেই ব্যাপারটা নেই। চেক ইন লাগেজের জন্য লাগবে এক্সট্রা চার্জেস। তো আমরা কি করি, চেক ইন লাগেজ নেওয়াই ত্যাগ করে দিই। এই করেই শুধু পিঠে একটা ব্যাগ নিয়ে পৌঁছে যাই এই দেশের আরেক বড় শহরে, নাম তার শিকাগো।
সেই শহর যেখানে স্বামীজি পায়ের ধুলো দিয়েছিলেন রিলিজিয়াস টলারেন্সের কথা বলতে, আর নাড়িয়ে দিয়েছিলেন গোটা বিশ্বকে।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of the monks in the world.
তবে কথাগুলো কতটা যে আমরা গ্রহণ করতে পেরেছি সেটা আজকের চারিদিকের অবস্থা দেখলে সত্যি সন্দেহ হয়। আপনাদের জন্য এই ভিডিও লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া রইল।
যাই হোক, ফিরে আসি শিকাগোতে। ঘুরে দেখলাম বিশ্ববিখ্যাত আর্ট ইনস্টিটিউট অফ শিকাগো, আর চড়ে দেখলাম আমেরিকার second tallest building Willis Tower. Willis Tower থেকে দেখা যায় one of America's 5 Great Lakes, the Michigan Lake. আশা করি আপনারা আমেরিকান গ্রেট লেকসের সম্পর্কে কিছুটা শুনেছেন, না জানলেও অসুবিধে নেই, বলছি দাঁড়ান।
নর্থ আমেরিকাতে 5টা লেক আছে যেগুলো একে অন্যের সাথে ইন্টারকানেক্টেড। এই লেকগুলো এতটাই বড় যে এদের এপার থেকে ওপার দেখাই যায় না। জলের রং আর ঢেউ দেখলে আমরা শিওর আপনারাও কনফিউজ হয়ে যাবেন এটা লেক না সমুদ্র।
ঝাঁ চকচকে শহর আর মাথা তুললেই সব আর্কিটেকচারাল লম্বা লম্বা বিল্ডিং, এক কথায় অসাধারণ স্কাইলাইন। এই শহরের হিস্ট্রি জানলে আশা করি আপনাদের আরও ইন্টারেস্টিং লাগবে। সেই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সময় হলে দেখতে পারেন।
স্কুলের বন্ধুর সাথে শিকাগো শহর ভালো করে দেখার পর মিশিগান লেকের ধার ধরে বেরোলাম একটা রোড ট্রিপে। এই ছিল আমাদের প্রথম লম্বা রোড trip. বন্ধুর গাড়ি চেপে আর শিপে করে পৌঁছে গেলাম আরেকটা হিস্টোরিক্যাল আইল্যান্ডে। চড়ে বেড়ালাম গোটা আইল্যান্ডটা সাইকেলে করে।
তাহলে এতক্ষণে ট্রেন আর ফ্লাইট ছাড়াও আমাদের একটা রোড ট্রিপের এক্সপিরিয়েন্সও হয়ে গেছিল। আর সেই কনফিডেন্সের সাথেই প্ল্যান করে ফেললাম আমাদের আমেরিকায় করা সব থেকে বড় লম্বা এবং সব থেকে অ্যাডভেঞ্চারাস রোড trip. ঠিক করলাম ভার্জিনিয়া থেকে 4টে স্টেট পেরিয়ে যাব ফ্লোরিদা। ক্যালকুলেট করে দেখলাম টোটাল ডিস্টেন্স আপ ডাউন মিলিয়ে 4000 কিলোমিটারেরও বেশি।
বেশ ভয় পেলাম, কারণ নতুন দেশ, অজানা পরিবেশ, অচেনা রাস্তা, আর সঙ্গে আমার সাথে ও আর ওর সাথে আমি। তবে ভয়কে পাত্তা না দিয়ে ঠিক করলাম একটা একটা স্টেট করে এগোই। চলে গেলাম গাড়ি ভাড়া করতে।
4টে স্টেট পেরিয়ে যাচ্ছি ফ্লোরিদা, তো it's gonna be a long ride. আর ইউএসএতে প্রথম আমাদের রোড trip, তো আশা করি সব কিছু ভালো মতনই যাবে। We hope for the best. চলুন দেখা যাক কেমন trip টা যায়, সঙ্গে থাকুন।
দুগ্গা দুগ্গা।
আমাদের দেশে যেরকম জুমকার আছে, এই দেশে গাড়ি রেন্ট করার অপশন প্রচুর, তবে নিয়ম কানুনে খুব একটা তফাৎ পাইনি। দুগ্গা দুগ্গা বলে অ্যাক্সিলারেটরে পা রেখে বেরিয়ে পড়লাম ফ্লোরিডার উদ্দেশ্যে। এতক্ষণে বুঝে গেছিলাম যে এই রোড ট্রিপই হলো আমেরিকাকে ঘুরে দেখার সবচেয়ে সহজ এবং জনপ্রিয় উপায়।
তবে আমাদের দেশের তুলনায় আমেরিকায় গাড়ি চালানোটা সহজ হলেও পুরোপুরি উল্টো, লেনও উল্টো আর তার সাথে ড্রাইভারের সিটও। যদি কেউ মনে করেন দেশে গাড়ি চালাতে জানলেই এখানে এসেই রাস্তায় নেমে পড়া যায়, তাহলে বলবো প্রথম স্টিয়ারিং ধরার আগে একটু সাবধান। আমাদের মাসেল মেমোরির জন্য রং ওয়েতে গাড়ি চালানোর একটা প্রবণতা থাকে। একটু গন্ডগোল হলেই এখানে গাড়িতে খোঁচা লাগে না, উল্টে হাই স্পিড ট্রাফিকের জন্য হয়ে যায় বড় বড় অ্যাক্সিডেন্ট। তাই একটু সাবধান করে দিলাম আপনাদের। তাহলে চলুন এবার ফ্লোরিদা যেতে যেতে আপনাদের এখানকার হাইওয়ের সাথে পরিচয় করাই।
আমাদের দেশের মতন এইখানে হাইওয়েতে থাবা নেই, চায়ের দোকান নেই, কোনো ট্রাফিক সিগন্যালও নেই। হাইওয়ে মানেই হাই স্পিড ট্রাফিক, মেনটেন করতে হয় লেন ড্রাইভিং সিস্টেম। তাহলে রাস্তায় যেতে যেতে খিদে পেলে কি হবে?
তারও ব্যবস্থা আছে। কোনো কোনো জায়গায় আছে রেস্ট এরিয়া, যেখানে টুকটাক স্ন্যাক্স তো পাবেনই, তাছাড়াও থাকে বাথরুমের ফেসিলিটি। আর যদি লাঞ্চ বা ডিনার করতে হয়
তাহলে যে কোনো এক্সিট ধরে বেরোলেই পেয়ে যাবেন বিভিন্ন খাবারের অপশন। মনের মতো না হলেও পেট ভরে যাবে।
তবে রাস্তার ধারে দোকানপাট না থাকার একটা সুবিধা হলো, এখানে রাস্তার মাঝখানে হুটহাট লোক চলে আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাই অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটিও কম।
কনস্ট্যান্ট স্পিড আর লেন মেনটেন করতে পারলে হাইওয়েতে গাড়ি চালানোটা অনেকটাই সহজ হয়ে দাঁড়ায়। তবে ওই যেটাই সহজ হয় সেটাই আমরা ধ্যান কম দিই। সতর্ক না থাকলে বাই চান্স চোখ লেগে গেলে কি হতে পারে সেটা আশা করি আলাদা করে আর বলার কিছু নেই।
তাহলে এই করেই দেখে ফেললাম ডেটোনা, মায়ামি, কি ওয়েস্ট, ক্লিয়ার ওয়াটারের মতন ফ্লোরিডার মেজর ট্যুরিস্ট জায়গাগুলো। আপনারা ভাবতেই পারেন গাড়ি ভাড়া করে সব ছেড়ে ফ্লোরিডা গেলাম কেন, অন্য কোনো কাছাকাছি জায়গাতেও তো যাওয়া যেত। ব্যাপারটা হলো ফ্লোরিডার ওয়েদার একেবারে আমাদের দেশের মতন, কখনো ফুরফুরে হাওয়া, আবার কখনো চিপচিপে ঘাম।
একটু চোখটা বন্ধ করলে মনে হবে যেন দীঘার সমুদ্রের হাওয়া খাচ্ছি। আর সেই হাওয়া খেতে খেতেই যখন পেছনের দিকে তাকাই, দেখি যে প্রথম এক বছরের মধ্যেই নিজেদের গাড়ি ছাড়াই ঘুরে ফেলেছিলাম নর্থের নিউ ইয়র্ক থেকে সাউথের মায়ামি অব্দি।
তবে দুর্দান্ত রোড trip টা করে বুঝলাম যে এই দেশে বেড়ানোর পোকাটাকে শান্ত রাখতে গেলে নিজেদের একটা গাড়ি লাগবেই। অনেক ভেবে চিনতে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ফেললাম। এ দেশে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা খুব সহজ এবং জনপ্রিয় একটা উপায়। তবে এই বিষয়টাকে তুলে রাখলাম অন্য একটা গল্পের জন্য। এই গল্পে আশা করি আমেরিকায় ঘুরে বেড়ানোর সম্পর্কে কিছুটা আইডিয়া আপনাদের দিতে পেরেছি। চেষ্টা থাকলে ইচ্ছে নিজেই নিজের জায়গা বানিয়ে নেয় আর খুলে যায় আপনাদের সামনে গোটা দুনিয়ার দরজা। আর তার থেকেই মনে পড়ে যায় কাজী নজরুল ইসলামের লেখা এই কটা লাইন, থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
এই লাইনগুলোর সাথেই গল্পটা শেষ করলাম। আজকের গল্পে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সঠিক উত্তরটা দেওয়ার। গল্প ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন তাদের সাথে যাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগতে পারে। আপনাদের সাথে আবার দেখা হবে পরের গল্পে। Till then, stay happy, stay safe, good bye.